বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এটা হলো একটা কবরস্থান। এই কবরস্থানে যে আসে সে আর যেতে পারে না। এই কবরস্থানের ভিতরে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে একটা মেয়ের আত্মা থাকে। আজকে আমরা এই আত্মাটার সাথে লড়াই করব, সেই জন্য আমরা একটা স্পাইডারম্যান নিয়ে আসলাম। কবরস্থানে প্রবেশ করার সাথে সাথে কবরস্থান থেকে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসতেছে। ওই তো ঘরটা দেখতে পেয়েছি। এবার ঘরের ভিতরে প্রবেশ করে দেখি ভিতরে কোনো মেয়ের আত্মা আছে নাকি। ভূতের বাড়িতে প্রবেশ করার সাথে সাথে ভিতরে এগুলা কি, এখানে মনে হয় কেউ চাল্লু চাল্লু গেম খেলছে। এবার আমরা আত্মাটাকে খুঁজতে থাকি। ওই দেখো বন্ধুরা, দেওয়ালের ও পাশ থেকে এ পাশে আসতেছে। এটা তো একটা ছোট মেয়ের আত্মা। এবার আমি আমার শক্তি দিয়ে আত্মাটাকে আমার বশে আনবো। বন্ধুরা, অনেক কষ্ট করার পরও আত্মাটাকে আমাদের বশে আনতে পারছি না। এই আত্মাটা অনেক শক্তিশালী, এই আত্মাকে স্পাইডারম্যান দিয়ে কিছু হবে না। বন্ধুরা, স্পাইডারম্যানের রূপ নিয়ে আমরা আত্মাটাকে কিছু করতে পারি না, এখন আমরা হালকের রূপ নিতে হবে। আমরা কি হালকের রূপ নিয়ে আত্মাটাকে আমাদের বশে আনতে পারবো সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর কমেন্ট বক্সে পার্ট টু লিখবা। আমরা হালকের রূপ নিয়ে আসবো আর এই মেয়েটাকে আমাদের বশ করবো আর মেয়েটার সব কাহিনী আমরা শুনবো। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Skype here.